আর সবচেয়ে প্যারার জিনিস হবে তার খামচি না খাওয়াটা, ওইটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তার খামচি না খায়,
আমি খামচাই না মোটেও, ওইটা সেলফ ডিফেন্স।
হ্যাঁ, এতগুলা দাগ হাতের মধ্যে। আমার বেস্ট পার্ট কি আছে? নাই, অ্যাকচুয়ালি নাই।
আমার জীবনে এখন পর্যন্ত আসা সবচেয়ে ইউনিক গিফট যদি বলা হয় সেটা হচ্ছে শাদমান, এবং ও আমার জীবনে এখন পর্যন্ত আসা সবচেয়ে ভালো বন্ধু। ওকে আমি সব বিপদে, সব ধরনের কনফিউশনে ওকে আমি আমার কনস্ট্যান্ট সাপোর্ট হিসেবে আমার পাশে পেয়েছি। ও আমার অনেক ভালো ফ্রেন্ড এবং ও হচ্ছে হঠাৎ করে একদিন আমাকে প্রপোজ করে বসে। তখন আমি চিন্তা করলাম যে ও আমার অনেক ভালো বন্ধু, ওকে আমি হারাতে চাই না, এবং আমাদের সম্পর্কটা এভাবেই শুরু হয়।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজেছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
আমাদের পরিচয় হয় ক্লাস 6-7-এর দিকে। তো তখন আর কি তার সাথে পরিচয় বলতে কি, ক্লাসমেট বলতে যেটা বোঝায়, ক্লাসের এক পাশে আমি আর এক পাশে সে, বা তার মতো আরও অনেক মেয়েরা। তো তখন আর এত পাত্তা দিতাম না, তখন ভালো ছেলে ছিলাম। সো এরপর কি হলো জানি না, কলেজে ওঠার পর নতুন পাখা গজায় টাইপের একটা ভাব। তো তখন 2013-র 15 এপ্রিল আমি তাকে প্রপোজ করি।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
2 দিন ধরে আমাকে ঝুলায় রাখে, বিশাল টেনশন, একসেপ্ট করবে কি করবে না, প্রেম করবে কি করবে না। সো এইটা নিয়ে ঝুলায় ঝুলায় দেখা গেল অ্যাকসেপ্ট করলো 17 তারিখ।
তখন আমি চিন্তা করলাম যে ও আমার অনেক ভালো বন্ধু, ওকে আমি হারাতে চাই না, এবং আমাদের সম্পর্কটা এভাবেই শুরু হয়।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতেরও রাখি তোমার কনক কঙ্কনে।
আমাদের সম্পর্ক শুরু হয়েছিল 2013 সালের 17ই এপ্রিল।
সো ওই সময় থেকে আমাদের রিলেশন শুরু। আমরা এরপর আমরা একসাথে থিয়েটার করলাম, তারপর ফান্ড রেজিং করলাম, ভার্সিটিতে ভর্তি হইলাম সাস্টে একই ডিপার্টমেন্টে কেমিস্ট্রিতে, তারপর সাস্ট মুনা ফাউন্ড করলাম। এরপর এরকম একসাথে কাজ করতেছি, কাজ করতেছি, একসাথে আসি। মোটামুটি দেখা গেল দিনের 16-17 ঘন্টাই আমরা একসাথে থাকি। এরপর লাস্ট ইয়ার আমার ফেলোশিপের কারণে আমার দেখা গেল আমি চিটাগং, সে সিলেট, প্রথমবারের মতো লং ডিস্টেন্স রিলেশনশিপের প্যারা খাওয়া। সো এই প্যারা খাওয়া অবস্থায় তখন মাথায় আসলো যে আসলে মানে হচ্ছে না জিনিসটা, কেন জানি কিরম কিরম লাগতেছে। সো লাকিলি আমাদের ফ্যামিলি এখানে যথেষ্ট হেল্পফুল ছিল। So they came to a term, তারা তারপর হ্যাঁ আমাদের বিয়ের কথাবার্তা হইলো। And now like I'm lucky to have her. আমি
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ
এরপর থেকে আমি মনে করি আমি পৃথিবীর সবচেয়ে সুখী একজন মানুষ, কারণ আমার মতো মানে অল্পতে রেগে যাওয়া একটা মেয়ের পাশে কনস্ট্যান্টলি শাদমান যেভাবে ধৈর্য নিয়ে আমাকে সাপোর্ট করে আসছে, যেভাবে সব সময় আমার সব রাগ সব অভিমান সে সহ্য করে আসতেছে, এটা আসলে সবার পক্ষে সম্ভব না। এবং সে যে এত কিছু সহ্য করার পরেও বাকি জীবনটা এভাবেই সহ্য করে থাকার জন্য মানে একটা ডিসিশন নিয়েছে, সে আমার সাথে থাকতে চায় এবং আমার সব ভালো খারাপ সব কিছু নিয়ে থাকতে চায়। আমি মনে করি যে ও আমাকে নিজের জীবনসঙ্গিনী হিসেবে বেছে নিয়েছে, এই জন্য আমি অনেক ভাগ্যবান।
তার যে জিনিসটা, সে কমিটমেন্ট অ্যান্ড ইন্টিগ্রিটি খুব ভালো, যদিও সে অনেক অলস, সারাদিন ঘুমাইতে খুব পছন্দ করে। সো আমি জানি না আসলে তার সাথে কেমনে সংসার করবো, বা আমার সারাদিন মারে, বাট বেস্ট পার্ট হলো she is committed. নাও আপনি একজন কমিটেড মেয়ে পাওয়া is quite rare this time. So এইদিকে আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি। আর সে সারা জীবন আমার সাথে কাটাবে, that's a good thing, কারণ আমি যথেষ্ট ইমেচিওর, আমি সকালে উঠে বিছনা গুছাইতে পারি না, আশা করি সে গুছাই দিবে বা রাতে মশারিটা টাঙাইতে হেল্প করবে, মানে পুরাটাই সে টাঙাবে আর কি। সো এটাই আশা করতেছি I will have a great time, আর তার সাথে ভালো একটা সময় কাটবে সামনে ইনশাল্লাহ।
আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
আন্নির সাথে সংসার করা সবচেয়ে ভালো জিনিসটা হবে যেটা, যে হ্যাঁ আমি এটা শিওর যে the commitment will be okay. আর সবচেয়ে প্যারার জিনিস হবে তার খামচি না খাওয়াটা, এটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তার খামচি না খায়।
আমি খাম চাই না মোটেও, ওইটা সেলফ ডিফেন্স
হ্যাঁ, এতগুলা দাগ হাতের মধ্যে, এগুলো সেলফ ডিফেন্স।
কিংবা হচ্ছে গিয়ে একটা ডিফেন্স মেকানিজম যে তুমি আমাকে সারাদিন খুব বিরক্ত করো, ওইটার একটা রিয়াকশন।
আপনি মানে সহজে বুঝবেন কেমনে যে কেউ আমাদের ফ্রেন্ড বা কেউ আমাদের পরিচিত? খুব সহজ, তার হাতের দিকে তাকাবেন, কিছু খামচির দাগ দেখবেন, ঠিক আছে? দেখলেই বুঝবেন সে আমার ফ্রেন্ড। কেমনে? কারণ না যে হোক আন্নি তাকে খামচি দিছে, তাই না?
আমি খাম চাই না মোটেও, এগুলো মিথ্যা কথা।
আচ্ছা, এগুলো হলো গিয়ে গুজব, এগুলো গুজবের সৃষ্টি। যাই হোক, সো কিছু বলবা তুমি? না? আচ্ছা, আমাদের আসলে রিলেশনে অনেকেই অনেক হেল্প করছেন মাল্টিপল অ্যাঙ্গেল থেকে, সেটা আমাদের ফ্যামিলি বলি, ফ্রেন্ডস বলি, বা আমাদের বিভিন্ন পাগলামিতে বা বিভিন্ন ছাগলামি যেটা বলে সেগুলো সব কিছুতেই আপনারা অনেক হেল্প করছেন। সো আসলে আপনাদের কাছে ফাইনালি আমরা সবাই দোয়া চাই, রাইট? হ্যাঁ, আপনার সাথে দোয়া চাই, এবং হয়তো বা ইন এ গুড টাইম আমরা একসাথে আবার দেখা করতে পারবো, একসাথে বসতে পারবো, and we might get back together.
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।